বলো আসসালামু আলাইকুম।
আসাই তো উঁচু।
সবাই কেমন আছেন?
সরে আছে।
সবাইকে
সরেতে
শুভ সন্ধ্যা।
জুড়ে সুন্দর।
সবাই
সবাই
ভালো আছেন তো?
ভালো আছেন তো?
আমি এখন একটু
আমি একটু
ভালো আছি,
ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আমবুয়া।
আমার জন্য সবাই
আমার জন্য চলার দোয়া শুনবেন।
দোয়া করবেন, আমি যেন
আমি জানো
ভালোভাবে
ভালোভাবে সুস্থ যাই।
সুস্থ হয়ে যাই। এবার বলো, তোমার নাম কি?
দুদা। দেশামুনি।
তাই?
হ্যাঁ।
তুমি পড়াশোনা করতে পারো?
হ্যাঁ, করতে পারি।
সত্যি?
1 2 3 4 5 6 7 8 9 10।
ও তাই, thank you. একটা ছড়া বলো তো আম্মু। তাই তাই
চাই তাই
তাই মামা বাড়ি যাই।
চাই চাই মামা বাড়ি চাই।
তারপরে মামা দিল।
কি বোদা। মামা দিল।
তুমি এটা পারো না?
বাড়ি।
বড়
দি দি বোদা।
মামা দিল দুধ ভাত, সেটা বলো।
মামা দিল দুধ ভাত।
তারপর
কি বোদা।
তুমি পারো না এটা কি বলবা?
কি বোদা।
তুমি জানো না এটা কি বলবা? তোমার আম্মু তোমাকে শিখেছি না?
না।
তুমি সবসময় আম্মুকে বলো, এখন ভুলে গেছো কেন? বলো আতা গাছে তোতা পাখি,
আতা গাছে তোতা পাখি,
ডালিম গাছে মৌ।
ডালিম গাছে মুম।
এবার লড়ে না, সুন্দর করে বসো।
মুম।
হ্যাঁ ঠিক আছে। এত ডাকি
এত ডাকি
তবুও কথা।